إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত ফেসবুক বন্ধুরা ও ইউটিউব বন্ধুরা, আপনাদেরকে দিনের দাওয়াত হিসাবে আপনাদের সম্মুখে আজকে কয়েকটি হাদিস শোনাবো এবং কালিমার বৈশিষ্ট্যগুলির বিষয়ে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এর উপর প্রত্যেককে এবং আমাকে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদিসটি হলো বুখারী শরীফ, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি থেকে পড়ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ইমানের সত্তরটিরও বেশি শাখা রহিয়াছে, কোনো বর্ণনা মতে সাতাত্তরটি। এইগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ হইল লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আর সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু, কাটা, ইট, লাকড়ি ইত্যাদি হটাইয়া দেওয়া। আর লজ্জাও ইমানের একটি বিশেষ শাখা। ফায়দা, লজ্জাকে বিশেষ গুরুত্বের কারণে উল্লেখ করা হইয়াছে, কেননা ইহা বহু গুনাহের কাজ, যথা জেনা, চুরি, অশ্লীল কথা, উলঙ্গপনা, গালিগালাজ ইত্যাদি হইতে বাঁচিয়া থাকার কারণ হয়। অনুরূপ এই লজ্জার খাতিরে মানুষ অনেক নেক কাজ করিতেও বাধ্য হইয়া যায়, বরং দুনিয়া ও আখেরাতে লজ্জিত হইতে হইবে। এই অনুভূতি মানুষকে অনেক নেক কাজ করিতে উৎসাহ দান করে। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি তো আছেই, ইহা ছাড়াও যাবতীয় হুকুম আহকাম পালন করার কারণ হয়। তুমি নির্লজ্জ হও, প্রবাদে আছে তুমি নির্লজ্জ হও, অতঃপর যাহা মনে চায় তাহাই করো। সহিহ হাদিসেও বর্ণিত হইয়াছে, তুমি যখন লজ্জাশীল হইবে না তখন যাহা ইচ্ছা তাহাই করো, কেননা সমস্ত চিন্তা ভাবনা এবং আত্মমর্যাদাবোধ একমাত্র লজ্জার কারণেই হইয়া থাকে।
লজ্জা থাকিলে ইহা অবশ্যই মনে করিবে যে যদি নামাজ না পড়ি তবে আখিরাতে কি রূপে মুখ দেখাইব, আর লজ্জা না থাকিলে মনে করিবে যে কেহ কিছু বলিলে তেমন আর কি হইবে। তাসবি এই হাদিসে ইমানের সত্তরের অধিক শাখা এরশাদ ফরমাইয়াছেন। এই ব্যাপারে বিভিন্ন রেওয়ায়াত বর্ণিত হইয়াছে। অনেক রেওয়ায়াতে সাতাত্তরের সংখ্যা বর্ণিত হইয়াছে। উপরে হাদিসের তর্জমা এই দিকে ইশারা করিয়া দিয়াছে। আলেমগণ ইমানের এই সাতাত্তরটি শাখায় ব্যাখ্যা করিয়াছেন এবং ইহার উপর বহু স্বতন্ত্র কিতাবও লিখিয়াছেন। ইমাম আবু হাতেম ইবনে হাব্বান রহমতুল্লাহ বলেন, আমি এই হাদিসের মর্ম বুঝিবার জন্য বহুদিন যাবৎ চিন্তা করিতে থাকি। এবাদত সমূহ গণনা করিয়া দেখিলাম উহা সাতাত্তর হইতে অনেক বেশি হইয়া যায়। হাদিস সমূহ তালাশ করি এবং হাদিস শরীফে যেসব বস্তুকে বিশেষভাবে ইমানের শাখার আওতায় উল্লেখ করা হইয়াছে সেইগুলি গণনা করিয়া দেখিলাম উহা সাতাত্তর হইতে কম হইয়া যায়। আমি কোরআনের পাকের দিকে মনোযোগী হইলাম। কোরআন পাকে যেসব জিনিসকে ইমানের আওতায় উল্লেখ করিয়াছি সেগুলি গণনা করিলাম, তাও উল্লেখিত সংখ্যা হইতে কম ছিল। অবশেষে কোরআন ও হাদিস উভয়টিকে একত্রিত করিলাম এবং উভয়টির মধ্যে যেসব জিনিসকে ইমানের অঙ্গ হিসাবে স্থির করা হইয়াছে উহা গণনা করিয়া যে যেগুলি উভয়টির মধ্যে অভিন্ন ছিল সেগুলিকে এক সংখ্যা ধরিয়া মোট হিসাব দেখাই দেখিলাম। ইহাতে উভয়ের সমষ্টি অভিন্ন জিনিসগুলি বাদ দিলে এই সংখ্যার সহিত মিলিয়া যায়। তখন আমি বুঝিলাম হাদিস শরীফের অর্থ ইহাই। কাজী ইয়াজ রহমতুল্লাহ বলেন, একটি জামাত ইমানের এই শাখাগুলি গুরুত্ব সহকারে বিস্তারিতভাবে বর্ণনা করিয়াছেন এবং ইজতেহাদের দ্বারা এই বিস্তারিত বিবরণকে হাদিসের উদ্দেশ্যে বলিয়া সাব্যস্ত করিয়াছেন। অথচ এই সংখ্যার নির্দিষ্ট বিবরণ জানা না থাকিলে ইমানের মধ্যে কোনো ত্রুটি বা কমি আসে না, কারণ ইমানের মৌলিক বিষয়গুলি ও শাখা প্রশাখা সব কিছুই বিস্তারিতভাবে জানা আছে এবং প্রমাণিত আছে। আল্লামা কাত্তাবী রহমতুল্লাহ বলেন, এই সংখ্যার বিবরণ আল্লাহ ও তাহার রসুলই জানেন এবং ইহা শরীয়তের মধ্যে রয়েছে। অতএব ইহার সংখ্যার সহিত বিস্তারিত বিবরণ না জানা মোটেও ক্ষতিকর নয়। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের এই শাখা সমূহের মধ্যে তাওহীদ কথা তাওহীদ তথা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সর্বশ্রেষ্ঠ বলিয়াছেন। ইহা হইতে জানা গেল যে ইমানের মধ্যে তাওহীদের মর্তবা সব শাখার উপরে।
ইহার উপরে ইমানের আর কোনো শাখা নাই। সুতরাং বোঝা গেল তাওহীদই হইল মূল বিষয়, যাহা এমন প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি যাহার উপর শরীয়তের হুকুম আহকাম আরোপিত হয়। আর সর্বনিম্ন শাখা হইল ওই সকল বিষয় দূর করিয়া দেওয়া যাহা কোনো মুসলমানের ক্ষতির সম্ভাবনা রাখে। বাকি সমস্ত শাখা এই দুয়ের মাঝখানে রহিয়াছে। এইগুলির বিস্তারিত বিবরণ জানা জরুরি নয়, বরং সমষ্টিগতভাবে উহার উপর ঈমান আনিলেই যথেষ্ট হইবে। যেমন সমস্ত ফেরেশতার উপর ঈমান আনা জরুরি, অথচ তাহাদের বিস্তারিত বিবরণ ও তাহাদের সকলের নাম আমরা জানি না, ঈমানের জন্যই যথেষ্ট ইমানের জন্য ইহাই যথেষ্ট। তথাপি মুহাদ্দিসগণের এক জামাত এই সমস্ত শাখার নাম উল্লেখ করিয়া বিভিন্ন কিতাব লিখিয়াছেন। আবু আবদুল্লাহ হালিমি রহমতুল্লাহ ইহার উপর কিতাব লিখিয়াছেন, উহার নাম দিয়াছেন ফাওয়ায়েদুল মিনহাজ। এমনিভাবে ইমাম বাইহাকি রহমতুল্লাহ শুআবুল ইমান নামক কিতাব লিখিয়াছেন। একই নামে শায়েখ আব্দুল জলিল রহমতুল্লাহ কিতাব লিখিয়াছেন। ইসহাক ইবনে কুরতুবী রহমতুল্লাহ কিতাব নসায়ে নামক কিতাব লিখিয়াছেন। ইমাম আবু হাতেম রহমতুল্লাহ ওয়াসফুল ইমান ওয়া সোয়াবি নামক কিতাব লিখিয়াছেন। বুখারী শরীফের ব্যাকরণ ব্যাখ্যাকারণ ব্যাখ্যাকারণগণ এই বিষয়ে বিভিন্ন কিতাব হইতে সারোদ্ধার করিয়া সংক্ষিপ্ত আকারে জমা করিয়াছেন, যাহার সর্বমর্ম হইল এই যে পূর্ণাঙ্গ ইমান তিনটি জিনিসের সমষ্টির নাম। প্রথমত তাসদিককে কালবি তাসদিকে কালবি অর্থাৎ অন্তর দ্বারা দিনের যাবতীয় বিষয়ের ইয়াকিন করা। দ্বিতীয়ত জবানের স্বীকারোক্তি ও আমল। তৃতীয়ত শরীরের আমল সমূহ। অর্থাৎ ইমানের সমুদয় শাখা তিনভাবে তিন ভাগে বিভক্ত। প্রথম যাহার সম্পর্ক নিয়ত, বিশ্বাস ও অন্তরে আমলের সহিত। দ্বিতীয় যাহার সম্পর্ক মুখের সহিত। তৃতীয় উহা যাহার সম্পর্ক শরীয়তের অবশিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের সহিত। ইমান সম্পর্কিত যাবতীয় জিনিস এই তিন তিন প্রকারে অন্তর্ভুক্ত। প্রথম প্রকার সমস্ত বিশ্বাস ও আকীদাগত বিষয়সমূহ যাহার অন্তর্ভুক্ত, উহা মোট তিরিশটি জিনিস। যথা এক নম্বরে আল্লাহ পাকের উপর ঈমান আনা, ইহার মধ্যে আল্লাহর জাত ও সিফাত গুণাবলী এর উপর ঈমান আনা শামিল রহিয়াছে। আর এই ইয়াকিন রাখা উহার অন্তর্ভুক্ত যে আল্লাহ তাআলার পবিত্র সত্তা এক ও দ্বিতীয়, তাহার কোনো শরিক নাই, তাহার কোনো তুলনাও নাই। দ্বিতীয় আল্লাহ আল্লাহ ব্যতীত সবকিছুই পরবর্তীতে সৃষ্টি হইয়াছে, একমাত্র তিনি অনন্তকাল হইতে আছেন।
তিন নম্বরে ফেরেশতাদের প্রতি ঈমান আনা। চার নম্বরে আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনা। পাঁচ নম্বরে আল্লাহর প্রেরিত পয়গম্বরগণের প্রতি ঈমান আনা। ছয় নম্বরে তাকদীরের উপর ঈমান আনা, যে ভালো মন্দ সব কিছু একমাত্র আল্লাহর পক্ষ হইতে হয়। সাত নম্বরে কিয়ামত সত্য, এই কথার উপর ঈমান আনা। কবরের সওয়াল জব জব কবরের আযাব, মৃত্যুর পর পুনরায় জিন্দা হওয়া, হিসাব নিকাশ, আমলের ওজন, পুলসিরাত পার হওয়া, এই সব কিছু কিয়ামতের উপর ঈমান আনার অন্তর্ভুক্ত। আট নম্বরে জান্নাতের উপর ইয়াকিন ও বিশ্বাস করা এবং এই ইয়াকিন করা যে ইনশাআল্লাহ মুমিন বান্দারা জান্নাতে চিরকাল থাকবে। নয় নম্বরে জাহান্নামের উপর ইয়াকিন করা এবং ইয়াকিন রাখা যে জাহান্নামে কঠিন শাস্তি রহিয়াছে আর উহাও চিরস্থায়ী হইবে। দশ নম্বরে আল্লাহ পাকের সহিত মহব্বত রাখা। এগারো নম্বরে কাহারও সহিত আল্লাহর জন্যই মহব্বত রাখা এবং আল্লাহর জন্যই কাহারও সহিত দুশ্মনী রাখা, অর্থাৎ আল্লাহওয়ালাদের সহিত মহব্বত রাখা ও তাহার নাফরমানদের সহিত শত্রুতা রাখা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বিশেষ করিয়া মুহাজিরিন ও আনসার সাহাবীগণ ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণের প্রতি মহব্বত রাখাও ইহার অন্তর্ভুক্ত। বারো নম্বরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত মহব্বত রাখা, তাহাকে সম্মান করাও ইহার অন্তর্ভুক্ত। তাহার উপর দুরূদ শরীফ পড়া এবং তাহার সুন্নতের অনুসরণ করাও মহব্বতেরই অন্তর্ভুক্ত রহিয়াছে। তেরো নম্বরে এখলাস, যাহার মধ্যে রিয়াকারী ও মুনাফিকি না করাও শামিল রহিয়াছে। চোদ্দ নম্বরে তওবা, অর্থাৎ কৃত গুনাহের উপর লজ্জিত ও অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় ওয়াদা করা। পনেরো নম্বরে আল্লাহর ভয় করা। ষোলো নম্বরে আল্লাহর রহমতের আশা করা। সতেরো নম্বরে আল্লাহর রহমত হইতে নিরাশ না হওয়া। আঠারো নম্বরে আল্লাহর শুকর করা। উনিশ নম্বরে ওয়াদা পূরণ করা। বিশ নম্বরে সবর করা। একুশ নম্বরে বিনয় নম্রতা, বড়দেরকে সম্মান করাও ইহার অন্তর্ভুক্ত। বাইশ নম্বরে স্নেহ ও দয়া, ছোটদেরকে স্নেহ করাও ইহার অন্তর্ভুক্ত। তেইশ নম্বরে তকদিরের উপর রাজি থাকা। চব্বিশ নম্বরে তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা। পঁচিশ নম্বরে আত্মগর্ব ও আত্মপ্রশংসা ত্যাগ করা, আত্মশুদ্ধি ইহার অন্তর্ভুক্ত। ছাব্বিশ নম্বরে বিদ্বেষ না রাখা, হিংসাও ইহার অন্তর্ভুক্ত। সাতাইশ নম্বরে আইনি নামক কিতাবে এই নম্বর বাদ পড়িয়াছি। আমার খেলে এখানে হায়া অর্থাৎ লজ্জা করা হইবে, যাহা লেখকের ভুলের ধরন বাদ পড়িয়া গেছে। আঠাইশ নম্বরে রাগ না করা। উনত্রিশ নম্বরে ধোঁকা না দেওয়া, অন্যের প্রতি খারাপ ধারণা না করা ও প্রতারণা না করাও ইহার অন্তর্ভুক্ত। তিরিশ নম্বরে দুনিয়ার মহব্বত দিল হইতে বাহির করিয়া দেওয়া, মালের মহাব্বত ও সম্মানের লোভ ইহাতে রহিয়াছে। আল্লামা আইনি রহমতুল্লাহ বলেন, উপরোক্ত বিষয়গুলির মধ্যে দিলের দ্বারা সমাদাহ এই রূপ সমস্ত আমল আসিয়া গিয়াছে। বাহ্যিক দৃষ্টিতে যদি কোনো আমল রহিয়া গিয়াছে বলিয়া মনে হয়, তবে গভীরভাবে চিন্তা করিলে দেখা যাইবে যে কোনো না কোনো একটির মধ্যে উহা আসিয়া গিয়াছে। দ্বিতীয় প্রকার জবানের আমল। জবানের আমলের মধ্যে ইহা সাতটি শাখা রহিয়াছে। এক নম্বরে কালেমা তৈয়বা পড়া, দুই নম্বরে কোরআনে পাক তেলাওয়াত করা, তিন নম্বরে দ্বীনি এলেম শিক্ষা করা, চার নম্বরে অন্যদেরকে দ্বীনি এলেমের শিক্ষা দেওয়া, পাঁচ নম্বরে দোয়া করা, ছয় নম্বরে আল্লাহর জিকির করা, ইস্তেগফার ইহার অন্তর্ভুক্ত, সাত নম্বরে বেকার বা অনর্থক কথা না বলা। তৃতীয় প্রকার, তৃতীয় প্রকারে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের আমল, ইহা মোট চল্লিশটি, যাহা তিনভাবে তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগ নিজের স্বার্থে সম্পর্কযুক্ত, ইহা ষোলোটি শাখা এবং এক নম্বরে পবিত্রতা হাসিল করা, শরীর, পোশাক, জায়গা এই সব কিছু পবিত্র রাখার রাখা ইহার অন্তর্ভুক্ত। শরীর পবিত্র রাখার মধ্যে অজু, হায়েজ, নেফাস ও জানাবাতের গোসলও অন্তর্ভুক্ত। দুই নম্বরে নামাজের পাবন্দি করা এবং উহা কায়েম করা, অর্থাৎ নামাজের সমস্ত আদব ও শর্ত সহকারে নামাজ পড়া, যেমন ফাজায়েলে নামাজের তৃতীয় অধ্যায় বর্ণিত হইয়াছে। ফরজ, নফল সময় মতো আদায় ও কাজা সর্বপ্রকার নামাজ ইহার অন্তর্ভুক্ত। তিন নম্বরে সদকা করা, জাকাত, সদকা ফেতর, ফেতরা দান, খয়রাত, মেহমানদারি, লোকদেরকে খাওয়ানো, গোলাম আজাদ করা, এই সব কিছু ইহার অন্তর্ভুক্ত। চার নম্বরে রোজা রাখা, ফরজ ও নফল উভয় প্রকার। পাঁচ নম্বরে হজ করা, ফরজ হজ ও নফল হজ উভয় প্রকার এবং উমরাও তাওয়াফ ইহার অন্তর্ভুক্ত। ছয় নম্বরে এতেকাফ করা, শবে কদর তালাশ করা ইহার অন্তর্ভুক্ত। সাত নম্বরে দিনের হেফাজতের জন্য বাড়িঘর ত্যাগ করা, হিজরত করা ইহার অন্তর্ভুক্ত। আট নম্বরে মান্নত পুরা করা, নয় নম্বরে কসম কাইলে উহার হেফাজত করা, দশ নম্বরে কাফফারা আদায় করা, এগারো নম্বরে নামাজ অবস্থায় অথবা নামাজের বাইরে সতর ডাকিয়ে রাখা, বারো নম্বরে কুরবানি করা, কুরবানির পশুর দেখাশোনা, ও যত্ন করা। তেরো নম্বরে জানাজার এহতেমাম করা ও উহার যাবতীয় কাজের ব্যবস্থা করা। চোদ্দ নম্বরে কর্জ পরিশোধ করা। পনেরো নম্বরে লেনদেন শরীয়ত মোতাবেক করা, সুদ হইতে বাঁচিয়ে থাকা। ষোলো নম্বরে হকের পক্ষে সাক্ষ্য দেওয়া, সত্য গোপন না করা। দ্বিতীয় প্রকার অন্যের সহিত আচার ব্যবহার সম্পর্কিত ইহার ছয়টি শাখা রহিয়াছে। এর মধ্যে প্রথম শাখা এক নম্বরে বিবাহের দ্বারা হারাম হইতে বাঁচা, দুই নম্বরে পরিবার পরিজনের হকের প্রতি লক্ষ্য রাখা এবং উহা আদায় করা, চাকর বাকর ও খাদেমের হক ও ইহার অন্তর্ভুক্ত। তিন নম্বরে মাতা পিতার সহিত সদ্য ব্যবহার করা, নম্র আচরণ করা ও তাহাদের কথা মানিয়ে চলা। চার নম্বরে সন্তান সন্ততির সুশিক্ষার ব্যবস্থা করা। পাঁচ নম্বরে আত্মীয় স্বজনের সহিত সুসম্পর্ক রাখা। ছয় নম্বরে বড়দের অনুগত্য হওয়া ও কথা মানিয়ে চলা। তৃতীয় ভাগ সাধারণ হক সম্পর্কিত ইহার আঠারোটি শাখা রহিয়াছে। এই আঠারোটি শাখার মধ্যে এক নম্বরে ইনসাফের সহিত শাসন করা, দুই নম্বরে হক্কানি জমাতের সহিত থাকা, তিন নম্বরে শাসনকর্তার অনুগত্য হইয়া চলা যদি শরীয়ত বিরোধী কোনো হুকুম না হয়। চার নম্বরে পারস্পরিক বিষয় সমূহের সংশোধন করা, ফাসাদ সৃষ্টিকারীদেরকে শাস্তি দেওয়া ও বিদ্রোহীদের দমন ও জিহাদ করা ইহার অন্তর্ভুক্ত। পাঁচ নম্বরে নেক কাজে অন্যের সহযোগিতা করা। ছয় নম্বরে নেক কাজে আদেশ করা, অন্যায় কাজে নিষেধ করা, ওয়াজ ও তাবলিগও ইহার অন্তর্ভুক্ত। সাত নম্বরে হুদ অর্থাৎ শরীয়তের নির্ধারিত শাস্তি বিধান কায়েম করা। আট নম্বরে জিহাদ করা, সীমান্ত রক্ষা করা ইহার অন্তর্ভুক্ত। নয় নম্বরে আমানত আদায় করা, গনিমত অর্থাৎ জিহাদে প্রাপ্ত মাল বাইতুল মালে জমা দেওয়া ইহার অন্তর্ভুক্ত। দশ নম্বর যে খরচ প্রদান করা ও পরিশোধ করা। এগারো নম্বরে প্রতিবেশীর হক আদায় করা, তাহাদের সহিত সদ্য ব্যবহার করা। বারো নম্বরে লেনদেন সঠিকভাবে করা, বৈধ পন্থার মাল জমা করাও ইহার অন্তর্ভুক্ত। তেরো নম্বরে মাল দৌলত উপযুক্ত স্থানে খরচ করা, বেহুদা খরচ, অপব্যয় ও কৃপণতা হইতেও বাঁচিয়ে থাকা ইহার অন্তর্ভুক্ত। তেরো নম্বরে মাল দৌলত উপযুক্ত স্থানে খরচ করা, বেহুদা খরচ, অপব্যয় ও কৃপণতা হইতে বাঁচিয়ে থাকা ইহার অন্তর্ভুক্ত। চোদ্দ নম্বরে সালাম করা ও সালামের উত্তর দেওয়া। পনেরো নম্বরে কেউ হাসি দিলে উহার জবাবে ইয়ার হামুকুমুল্লাহ বলা। ষোলো নম্বরে দুনিয়াবাসীর সহিত ক্ষতিকর ও কষ্টদায়ক আচরণ না করা।
সতেরো নম্বরে বেহুদা কাজ ও কেলতামাশা হইতে বিরত থাকা। আঠারো নম্বর রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া ফেলিয়া দেওয়া। ইমানের মোট এই সাতাত্তরটি শাখা হইল, এই সবের মধ্যে কোন কোনো কোনটিতে একটিকে অপরটির অন্তর্ভুক্ত করা যাইতে পারে, যেমন সঠিক লেনদেনের মধ্যে মাল জমা করা ও খরচ করা উভয়টি দাখিল হইতে পারে। এমনিভাবে চিন্তা করিলে আরও সংখ্যা কমানো যাইতে পারে। এই হিসাবে সত্তর অথবা সাতাত্তর সাতষট্টি সংখ্যা সম্বলিত হাদিসের অধীনে উপরোক্ত ব্যাখ্যা হইতে পারে। ইমানের শাখাসমূহ বর্ণনার আমি বুখারী শরীফের ব্যাখ্যার ব্যাখ্যাকার আল্লামা আইনি রহমতুল্লাহের বক্তব্যকে মূল হিসাবে গ্রহণ করিয়াছি, কেননা তিনি ধারাবাহিক নম্বর সহ এই তালিকা পেশ করিয়াছেন। আরজ আর হাফেজ ইবনে হজরত রহমতুল্লাহ হজর রহমতুল্লাহের ফাতহুল বারী ও আল্লামা কারি রহমতুল্লাহের মেরকাত গ্রন্থদ্বয় হইতে এইগুলির ব্যাখ্যা সংগ্রহ করিয়াছি। ওলামায়ে কেরাম লিখিয়াছেন, ইমানের সমস্ত শাখা প্রশাখা সংক্ষিপ্তভাবে এইগুলি যাহা উপরে বর্ণিত হইল। এখন মানুষের কর্তব্য হইল এই সমস্ত শাখা প্রশাখার ভিতরে চিন্তা ফিকির করিবে, যেগুলি নিজের মধ্যে পাওয়া যাইতে যাইতেছে উহার উপর আল্লাহ পাকের শুকর আদায় করিবে, কেননা একমাত্র তাহার ওই দয়া মেহেরবানি ও কাজ তৌফিকেই কোনো ভালোই হাসিল হইতে পারে। আর যেসব শাখা ও গুণাবলীর ব্যাপারে নিজের মধ্যে ত্রুটি বা কমি মনে করিবে, সেগুলি হাসিল করার জন্য চেষ্টা করিবে এবং আল্লাহ তাআলার নিকট তৌফিকের জন্য দোয়া করিতে থাকিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।